আজ শনিবার 10ই আশ্বিন 2025 সালের 27শে সেপ্টেম্বর বৃষভ রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে দুর্গাপূজার মহাপঞ্চমীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। বন্ধুরা, আজ যেহেতু শনিবার এবং বর্তমানে শনি গ্রহ কিন্তু বক্রি আছেন নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে পাওয়ারফুল পজিশনে, তাহলে অবশ্যই শনি মহারাজের যে বীজ মন্ত্র আপনারা পরিলক্ষিত করছেন, ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চারায় নমঃ, এটি আপনারা সন্ধেবেলার সময় 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বর্তমানে আপনারা অবশ্যই দেবী দুর্গার নাম জপ ধ্যান আরাধনা করতে পারেন। কোনো কিছু না পারলে বলুন ওম দুং দুর্গায় নামা, দয়হস্যু অনেকস্বর, ওম দুং দুর্গায় নামা, এটি জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আর এর সাথে সাথে আপনাদেরকে বলবো, যেহেতু আজ শনিবার, সরিষার তেল বেগুন খাবেন না, সরিষার তেল বেগুন লবণ লোহা কিনবেন না। যারা শ্রমিক সম্প্রদায়ের মানুষ এবং বয়োজ্যেষ্ঠ, তাদের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখুন। আজ সাদা রঙের কোনো ড্রেস, হোয়াইট কালারের ড্রেস আপনারা পরিধান করা থেকে বিরত থাকুন, এটি আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে। হাইজিন মেনটেন করুন, বাসি খাদ্য খাবার খাওয়া থেকে বিরত থাকুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ খুব একটু সুবিধাজনক কিন্তু নয়। আজ আপনাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। সকল দায়বদ্ধতা, আর্থিক লেনদেনগুলি সতর্কতার সাথে সামলান। ব্যয়বহুল একটি দিন, খরচ কিন্তু বাড়তে চলেছে। তবে আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। যারা নিছকে জীবনকে পূর্ণ মাত্রায় উপভোগ করবার জন্য আয়েস আমোদ প্রমোদ বিনোদনের জন্য দিনটি শুরু করতে চলেছেন, দিনটি তাদের ঠিক তেমনই অতিবাহিত হবে। আজ শিক্ষার্থী বিদ্যার্থীরাও যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্যও দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে সক্ষম হবেন। আজ কাউকে কিচ্ছু না জানিয়ে গৃহে দূর সম্পর্কের কোনো আত্মীয় স্বজনের আগমন ঘটতেই পারে। আজ অতিথি দেব ভবা এই ভেবে তাদের সেবা করবেন। মেজাজ হারালেই কিন্তু ক্ষতি।